হঠাৎ করেই ওমানের আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে বন্ধুরা। আগামী 4 দিনের জন্য সবাইকে সতর্কতা করেছে ওমানের আবহাওয়া অধিদপ্তর। ওমানে লঘুচাপের প্রভাবে সৃষ্ট আবহাওয়া পরিস্থিতি নিয়ে আগামী 4 দিনের সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত এ নিয়ে দেশটির প্রবাসী এবং নাগরিকদের সচেতন করেছে আবহাওয়া বিভাগ। বিবৃতিতে বলা হয়েছে, আরব সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে এই সময়ে দেশের বিভিন্ন এলাকায় মেঘ বজ্রসহ বৃষ্টি এবং এই কারণে ওয়াদিতে পানির চাপ বাড়ার পাশাপাশি হঠাৎ করে বন্যার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আবহাওয়া সেন্টারের বিশেষজ্ঞরা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং প্রয়োজনীয়তা বিবেচনায় পরবর্তী সতর্কতা জানিয়ে দিবেন তারা। অপরদিকে বন্ধুরা, ওমানের আরেকটি নিউজে বলা হয়েছে, ওমানের বিভিন্ন জায়গাতে বিভিন্ন অঞ্চলগুলোতে যে বালুর যে ঘূর্ণিঝড় রয়েছে, এই বালুর ঘূর্ণিঝড় কিন্তু হতে পারে। এতে করে যারা বাইরে কাজ করেন বা যারা Oman প্রবাসীরা আছেন, আপনারা বাইর হওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, মাস্ক ব্যবহার করবেন, বিভিন্ন জায়গায় যাওয়ার সময় একটু নিজেদের সেফভাবে চলবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।